নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা এখন পেয়ে গেছি অতীতের বড় প্লেয়ার এবং বর্তমান কোচ রঞ্জন ভট্টাচার্যকে। রঞ্জন দা, বর্তমান বাংলা ফুটবল তোলপাড় বেটিং সেটিং নিয়ে। এবারে বেটিং সেটিংয়ে আমাদের আইএফের যে প্রেস কনফারেন্স হয়েছিল, ওখানে আমরা অনির্বাণ দত্তের মুখে শুনেছিলাম, যখন সম্প্রচার হচ্ছে ফুটবলটা একটা অ্যাপের মাধ্যমে সম্প্রচার হচ্ছে, অ্যাপটা কিন্তু অনির্বাণ দত্ত আমাদের বলেছেন অ্যাপটা ওনার হাতেও নেই আর আইএফের হাতেও অ্যাপটা নেই। এবারে তবেও কেন অ্যাপটাকে বন্ধ করা হচ্ছে না? আসল মনে হচ্ছে কিন্তু অ্যাপ থেকেই এই জিনিসটা যেটা লিক হচ্ছে, ব্যাপারটা অ্যাপ থেকেই অন্তত লিক হচ্ছে। তো আগেকার দিনে যেরকম টিভিতে সম্প্রচার করা হতো, সেটা কেন করা হচ্ছে না, শুরু করা হচ্ছে না, এই নিয়ে তোমার কি মন্তব্য?
দেখুন, এই অ্যাপ, টিভি এতগুলো তো আছেই, তবে একটা জিনিস আমার মনে হয়েছে, দেখুন কি বলে আইএফএ বলুন, সরকার বলুন এবং ক্রীড়ামন্ত্রী যারাই এটা উদ্যোগ নিয়ে এবং অবশ্যই পুলিশ প্রশাসন যেভাবে উদ্যোগ নিয়েছে, এটা খুব একটা ভালো দিক। তবে একটা কথাই বলবো, সোর্সটাকে খুঁজে বের করা। হ্যাঁ, তো আপনার কি বলে আমার ঘরে ইঁদুর আছে, হ্যাঁ, আমি যেটা যেভাবে বুঝতে চাই মানে চাই চাইছি চেয়েছি বা আমি বলতে চাইছি, তো ইঁদুর ঢোকার রাস্তা যদি আমি বন্ধ করে দিই তাহলে ইঁদুরটা আমার ঘরে ঢুকতে পারবে না। তো আমাদের ইঁদুর আমরা ধরছি, কিন্তু রাস্তাটা আমার মনে হয় খুঁজে বের করতে হবে এটা প্রত্যেককেই। এবার সেই রাস্তাটা কি সেটাই কিন্তু প্রশাসন, আইএফএ এটা মিলিতভাবে তাদের কিন্তু আমার মনে হয় এটা ইনভেস্টিগেশন করে, প্রপার ইনভেস্টিগেশন করে কী বলে আপনার বের করা উচিত। সেই রাস্তাটাকে যদি বন্ধ করা যায় তাহলে কিন্তু এটা সম্পূর্ণ নিরাময় করা যাবে। আদারওয়াইজ এখন যেটা চলছে সেটা হচ্ছে আমরা ইঁদুর মেরে দিচ্ছি, কিন্তু শুধু ইঁদুর মারলে হবে না, ইঁদুর ঘরে কীভাবে ঢুকছে সেইটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে।
রাস্তা বন্ধ।
তো সেই জন্যই বলছি এটা এখন সমস্যায় বিচারাধীন আছে, এই বিষয় নিয়ে আর বিশেষ কথা বলবো না। তবে এটা ভালো উদ্যোগ, তো এটাকে আমার মনে হয় আমাদের গভর্নমেন্ট, পুলিশ প্রশাসন এবং আমাদের বিশেষ করে ক্রীড়ামন্ত্রীর কথা আমাকে বলতেই হবে, উনি এটা ভীষণভাবে, আমি যেটা পরে নিউজে দেখেছি যে উনি ভীষণভাবে উদ্যোগ নিয়েছে এটার কে যাতে নিরাময় করা যায়, তার জন্য আমাদের ক্রীড়ামন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, আইএফএকেও ধন্যবাদ এবং অবশ্যই পুলিশ প্রশাসনকে। তো এটার যারা সত্যিকারের এই অপরাধী তাদেরকে খুঁজে বের করা হোক, আর অপরাধ করার প্ল্যাটফর্মগুলোকেও চিহ্নিত করা হোক, যে প্ল্যাটফর্মগুলো কি বলে না দিলে এই অপরাধ সংগঠিত হবে না, সেটাও কিন্তু ভাবতে হবে। Okay, thank you.
আরেকটা কথা, না এটা রঞ্জন দা, বর্তমান বাংলা ফুটবল তোলপাড় বেটিং সেটিং নিয়ে। এবারে বেটিং সেটিংয়ে আমাদের আইএফের যে প্রেস কনফারেন্স হয়েছিল, ওখানে আমরা অনির্বাণ দত্তের মুখে শুনেছিলাম, যখন সম্প্রচার হচ্ছে ফুটবলটা একটা অ্যাপের মাধ্যমে সম্প্রচার হচ্ছে, অ্যাপটা কিন্তু অনির্বাণ দত্ত আমাদের বলেছেন অ্যাপটা ওনার হাতেও নেই আর আইএফের হাতেও অ্যাপটা নেই। এবারে তবেও কেন অ্যাপটাকে বন্ধ করা হচ্ছে না? আসলকেই এই জিনিসটা অ্যাপ থেকেই অন্তত লিক হচ্ছে। তো আগেকার দিনে যেরকম টিভিতে সম্প্রচার করা হতো সেটা কেন করা হচ্ছে না, শুরু করা হচ্ছে না? এই নিয়ে তোমার কি মন্তব্য?
দেখুন, এই অ্যাপ, টিভি এগুলো তো আছেই, তবে একটা জিনিস আমার মনে হয়েছে, দেখুন কি বলে আইএফএ বলুন, সরকার বলুন এবং ক্রীড়ামন্ত্রী যারাই এটা উদ্যোগ নিয়ে এবং অবশ্যই পুলিশ প্রশাসন যেভাবে উদ্যোগ নিয়েছে, এটা খুব একটা ভালো দিক। তবে একটা কথাই বলবো, সোর্সটাকে খুঁজে বের করা। হ্যাঁ, তো আপনার কি বলে আমার ঘরে ইঁদুর আছে, হ্যাঁ, আমি যেটা যেভাবে বুঝতে চাই মানে চাই চাইছি চেয়েছি বা আমি বলতে চাইছি, তো ইঁদুর ঢোকার রাস্তা যদি আমি বন্ধ করে দিই তাহলে ইঁদুরটা আমার ঘরে ঢুকতে পারবে না। তো আমাদের ইঁদুর আমরা ধরছি, কিন্তু রাস্তাটা আমার মনে হয় খুঁজে বের করতে হবে এটা প্রত্যেককেই। এবার সেই রাস্তাটা কি সেটাই কিন্তু প্রশাসন, আইএফএ এটা মিলিতভাবে তাদের কিন্তু আমার মনে হয় এটা ইনভেস্টিগেশন করে, প্রপার ইনভেস্টিগেশন করে কী বলে আপনার বের করা উচিত। সেই রাস্তাটাকে যদি বন্ধ করা যায় তাহলে কিন্তু এটা সম্পূর্ণ নিরাময় করা যাবে। আদারওয়াইজ এখন যেটা চলছে সেটা হচ্ছে আমরা ইঁদুর মেরে দিচ্ছি, কিন্তু শুধু ইঁদুর মারলে হবে না, ইঁদুর ঘরে কিভাবে ঢুকছে সেইটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে।
রাস্তা বন্ধ।
তো সেই জন্যই বলছি এটা এখন সমস্যায় বিচারাধীন আছে, এই বিষয় নিয়ে আর বিশেষ কথা বলবো না। তবে এটা ভালো উদ্যোগ, তো এটাকে আমার মনে হয় আমাদের গভর্নমেন্ট, পুলিশ প্রশাসন এবং আমাদের বিশেষ করে ক্রীড়ামন্ত্রীর কথা আমাকে বলতেই হবে, উনি এটা ভীষণভাবে, আমি যেটা পরে নিউজে দেখেছি যে উনি ভীষণভাবে উদ্যোগ নিয়েছে এটার কে যাতে নিরাময় করা যায়, তার জন্য আমাদের ক্রীড়ামন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, আইএফএকেও ধন্যবাদ এবং অবশ্যই পুলিশ প্রশাসনকে। তো এটার যারা সত্যিকারের এই অপরাধী তাদেরকে খুঁজে বের করা হোক, আর অপরাধ করার প্ল্যাটফর্মগুলোকেও চিহ্নিত করা হোক, যে প্ল্যাটফর্মগুলো কি বলে না দিলে এই অপরাধ সংগঠিত হবে না, সেটাও কিন্তু ভাবতে হবে। Okay, thank you.